সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইসলামপন্থীদের যারা জঙ্গি বলে গালি দেয় তাদের যে বার্তা দিলেন শায়েখ আহমদুল্লাহ। আওয়ামিলিগ নেতার নির্দেশে মন্দিরের সামনে বোমা ফাটিয়ে আতঙ্ক সৃষ্টি। ঢাকার বিভিন্ন মর্গে পড়ে আছে লাশ, নিচ্ছে না কেউ। দিলকুশায় ইসলামী ব্যাংকের সামনে আন্দোলনরত তিনজন গুলিবিদ্ধ, আহত ৫। রাজশাহীতে প্রাইভেট কার থেকে ২ বস্তা দেশীয় অস্ত্র উদ্ধার শিক্ষার্থীদের। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপির ৪৪ নেতাকর্মী বহিষ্কার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ইসলামপন্থীদের যারা জঙ্গি বলে গালি দেয় তাদের যে বার্তা দিলেন শায়েখ আহমদুল্লাহ। গণবিক্ষোভের মুখে গত ৫ই আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এর সঙ্গেই পতন হয় আওয়ামী সরকারের। তার পতনের পর থেকে একে একে উঠে আসছে ভয়ঙ্কর তথ্য। এর মধ্যে উঠে এসেছে আওয়ামিলিগের তৈরি নির্যাতনের জেল আয়নাঘর। এবার এ প্রসঙ্গে কথা বলেছেন দেশের ইসলামী আলোচক শায়েখ আহমদুল্লাহ। শনিবার রাত ১০টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আয়নাঘর প্রসঙ্গে নিজের মতামত জানান তিনি। শায়েখ আহমদুল্লাহ বলেন, ধার্মিক তরুণদের আয়নাঘরে নিয়ে জঙ্গি নাটক সাজানোর লোমহর্ষক ঘটনাগুলো একের পর এক সামনে আসতে শুরু করেছে। যারা বিগত দিনগুলোতে প্রশাসনের জঙ্গি নাটকে বিভ্রান্ত হয়ে ইসলামপন্থীদের জঙ্গি বলে গালি দিয়েছেন, আপনাদের এখন লজ্জিত ও অনুতপ্ত হওয়া উচিত। শায়েখ আহমদুল্লাহ আরও লেখেন, গুয়ান্তানামো বে কিংবা আবু গারিব কারাগারের নাম শুনলেই আমাদের গা শিউরে ওঠে, চোখের সামনে ভেসে ওঠে লোমহর্ষক নির্যাতনের মর্মান্তিক সব দৃশ্য। অথচ আমরা এখন আয়নাঘরের যে বীভৎসতার খবর জানছি তা যেন গুয়ান্তানামো বে, আবু গারিব কারাগারকেও হার মানায়। তিনি লেখেন, আয়নাঘরে হয় কি ইতোমধ্যে আমরা সবাই তা জেনে গেছি। আয়নাঘর হয়ে উঠেছিল জঙ্গি নাটক বানানোর বিশাল মঞ্চ। প্রশাসনের যখনই কোনো কথিত জঙ্গির প্রয়োজন হতো, নিরীহ কোনো মানুষকে ধরে এনে আয়নাঘরে রাখত আর নির্যাতন করে মিডিয়ার সামনে জঙ্গি হিসাবে পেশ করত। তিনি আরো লেখেন, এদের এই ঘৃণ্য চক্রান্তের সবচেয়ে বেশি শিকার হয়েছে ধার্মিক মানুষেরা। এর মাধ্যমে কত মানুষের স্বপ্ন যে ধূলিসাৎ হয়েছে, কত তরুণের কেরিয়ার ধ্বংস হয়েছে, কত যুবকের তরতাজা প্রাণ যে নষ্ট হয়েছে, গুম হওয়া স্বজনের প্রতীক্ষায় থেকে কত পরিবার যে একটু একটু করে ক্ষয় হয়েছে তার কোনো হিসাবেই নেই।
তিনি বলেন, যারা আমাদের এই সবুজ Bangladesh এ গুয়ান্তানামো বে তৈরি করেছে, অসংখ্য নিরীহ মানুষের উপর পাশবিক নির্যাতন চালিয়েছে, অগণিত যুবককে পরিবার থেকে বিচ্ছিন্ন করে বছরের পর বছর অন্ধকার প্রকোষ্ঠে বন্দী করে রেখেছে, আমরা সেসব কালপ্রিটদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। আমরা চাই স্বাধীন Bangladesh এ আর কোনো মানুষ গুম না হোক, প্রতিটি অন্যায়কারী বিচারের মুখোমুখি হয়ে উপযুক্ত সাজা পাক, ভুল ভাঙুক ও প্রহসন বন্ধ হোক আলেম সমাজ ও ধার্মিক মানুষের প্রতি বলে জানান তিনি। আওয়ামিলিগ নেতার নির্দেশে মন্দিরের সামনে বোমা ফাটিয়ে আতঙ্ক সৃষ্টি। সিরাজদিখানে আওয়ামিলিগ নেতার নির্দেশে মন্দিরের সামনে বোমা ফাটিয়ে আতঙ্ক সৃষ্টি করেছে দুষ্কৃতিকারীরা। পালিয়ে যাওয়ার সময় স্থানীয়রা দুজনকে আটক করলেও একজন পালিয়ে যায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার দিবাগত রাত ১১টার দিকে উপজেলার মালখানগর ইউনিয়নের ফুরশাইল গ্রামের পোদ্দার বাড়ি শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের সামনের রাস্তায়। আটককৃত ফুরশাইল গ্রামের মোহাম্মদ আলমের ছেলে রিফাত জানায়, মালখানগর ইউনিয়ন আওয়ামিলিগের সাধারণ সম্পাদক মাসুদ খানের নির্দেশে তারা এই ঘটনা ঘটায়। এ সময় সাথে ছিল ফুরশাইল গ্রামের সিরাজুল ব্যাপারীর ছেলে সমিত ব্যাপারী ও কাজিরবাগ গ্রামের জাকির হোসেনের ছেলে তুহিন। ঢাকার বিভিন্ন মর্গে পড়ে আছে লাশ, নিচ্ছে না কেউ। কোটা বিরোধী আন্দোলন থেকে সরকার পতনের এক দফা আন্দোলন, এ সময় গুলিতে হামলায় মারা গেছেন শত শত সাধারণ শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এর মধ্যে নিহত ২০ জনের মরদেহ এখনও পড়ে আছে ঢাকার দুটি হাসপাতালের তিনটি মর্গে। এর মধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে ৮টি, ঢাকা মেডিকেল কলেজের মর্গে ৯টি এবং শেরেবাংলা নগরের শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে ৩টি মরদেহ রয়েছে। ঢাকা মেডিকেল কলেজ মর্গের ৯টি মরদেহের ২টি উত্তরার কুয়েত মৈত্রী হাসপাতাল থেকে, ৩টি মরদেহ কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল থেকে এসেছে। পুলিশ হাসপাতাল থেকে আসা ৩টি মরদেহ পুলিশের বলে ধারণা করা হচ্ছে। লাশগুলো বিকৃত হয়ে যাওয়ায় পরিচয় নিশ্চিত হওয়া যাচ্ছে না, কেউ খোঁজ করতেও আসছে না। থানার কার্যক্রম বন্ধ থাকায় করা যাচ্ছে না সুরতহাল, লাশগুলো পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। শাহবাগ থানা দায়িত্ব পালনকারী কনস্টেবল সালাউদ্দিন আহমেদ খান গণমাধ্যমকে বলেন, এখন পর্যন্ত আসা লাশের মধ্যে যাদের পরিচয় নিশ্চিত হওয়া গেছে সেগুলো তাদের স্বজনদের বুঝিয়ে দেওয়া হয়েছে। বাকি ১৭টি লাশের বিষয়ে তারা সিদ্ধান্ত নিতে পারেনি। দিলকুশায় ইসলামী ব্যাংকের সামনে আন্দোলনরত ৩ জন গুলিবিদ্ধ, আহত ৫। বেসরকারি খাতের ইসলামী ব্যাংক পিএলসির প্রধান কার্যালয় গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ৩ জন গুলিবিদ্ধ হয়েছেন। এ সময় অন্তত ৫ জন গুরুতর আহত হয়েছেন। রবিবার রাজধানীর মতিঝিলের দিলকুশায় ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ ব্যক্তিরা হলেন ইসলামী ব্যাংকের গোডাউন গার্ড শফিউল্লাহ, কর্মকর্তা মামুন আব্দুর রহমান বাকিবিল্লা।
আহত ৫ জনের নাম পরিচয় এখনও জানা যায়নি। প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা জানান, ইসলামী ব্যাংকের কর্মীরা বৈষম্য বিরোধী ব্যাংকার সমাজ ব্যানারে ব্যাংক ডাকাত, লুটেরা ও তাবেদারদের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ ও আন্দোলন করছিলেন। এ সময় তাদের উপর গুলি চালায় দুর্বৃত্তরা। এতে ৩ জন গুলিবিদ্ধ হন। পরে উপস্থিত কর্মকর্তারা ধাওয়া দিলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। এর আগে সরকার পরিবর্তনের পর ব্যাংক খোলার প্রথম দিন গত মঙ্গলবার বেসরকারি খাতের ইসলামী ব্যাংকে অস্থিরতা শুরু হয়। ব্যাংকটি আবারও জামায়াত ইসলামের নিয়ন্ত্রণে নেয়। রাজশাহীতে প্রাইভেট কার থেকে ২ বস্তা দেশীয় অস্ত্র উদ্ধার শিক্ষার্থীদের। রাজশাহীতে প্রাইভেট কার থেকে ২ বস্তা দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। শনিবার রাত ৯টার দিকে মহানগরীর শহীদ কামারুজ্জামান চত্বরে এলাকায় গাড়িটি থামিয়ে তল্লাশির সময় অস্ত্রগুলো উদ্ধার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এ সময় গাড়ি চালককে আটক করা হয়। আটক ব্যক্তির নাম হোসেন। তিনি নগরীর চণ্ডীপুর এলাকার বাসিন্দা বলে জানিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার রাতে মহানগরীর শহীদ কামারুজ্জামান চত্বরে ট্রাফিক নিয়ন্ত্রণের সময় বিভিন্ন গাড়ি তল্লাশি করছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এ সময় একটি প্রাইভেট কার ঢাকা মেট্রো গ ১৭-১১-১৪ থামিয়ে তল্লাশি করা হলে গাড়ির পেছনে ২ বস্তা দেশীয় অস্ত্র পাওয়া যায়। পরে শিক্ষার্থীরা গাড়ি ও অস্ত্রসহ বিজিবির কাছে সোপর্দ করেন। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে আটক হোসেন ও উদ্ধারকৃত দেশীয় অস্ত্র নিজেদের জিম্মায় নিয়ে যান। গোপালগঞ্জে টহলরত সেনা সদস্যদের উপর হামলা, যা জানিয়েছে আইএসপিআর। গোপালগঞ্জে বিক্ষোভকারীদের হামলায় টহলরত ৯ জন সেনা সদস্য আহত হয়েছেন। শনিবার বেলা ৩:৩০টার দিকে সদর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের গোপীনাথপুর বাসস্ট্যান্ডের পাশে এ ঘটনা ঘটে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, শনিবার বিকেল বিক্ষোভকারীরা গোপালগঞ্জ ঢাকা মহাসড়ক অবরোধ করে রাখে। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য দায়িত্বরত সেনাবাহিনীর দুটি টহল দল ঘটনাস্থলে যায়। এ সময় উত্তেজিত বিক্ষোভকারীরা সেনাবাহিনীর টহল দলের উপর ইটপাটকেল ছোড়ে। এক পর্যায়ে দেশীয় অস্ত্র দিয়ে তাদের আঘাত করে। এতে ৩ জন সেনা কর্মকর্তা, একজন জুনিয়র কমিশন অফিসার ও ৫ জন সেনা সদস্য আহত হন। আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে তারা আশঙ্কামুক্ত। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বিক্ষোভকারীরা সেনাবাহিনীর একটি গাড়ি পুড়িয়ে দেয় ও দুটি গাড়ি ভাঙচুর করে। এ সময় তাদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ৪ রাউন্ড গুলি ছোড়া হয়। ঘটনার পর এলাকায় অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে।